উস্তাদের কি মাথা খারাপ হয়ে গেছে নি?
কি আইডিয়া আমারে চালায় ক, আমি শুনি। বন্ধু, আগে তো চুরি করতাম, অন তো চুরির ব্যবসা বালা আছিন না। বন্ধু, অন তো চুরি হরণ লাগবো, নতুন শীত মিতাইতাছে। আগে তো চুরি করছি, গরমের লাগে চুরি শরীর তেল পানিও দিতারছি না। এখন শীত আইতাছে, চুরিটা বালা মতো করন লাগবো। কি কস তুই?
আচ্ছা তো উস্তাদ, আবার নতুন করে শুরু করি।
এটাই করন লাগবো।
উস্তাদ, একটা আইডিয়া আছে।
কি আইডিয়া আমারে ক, আমি শুনি। কি আইডিয়া আমারে চালায় ক, আমি শুনি।
উস্তাদের কি মাথা খারাপ হয়ে গেছে নি?
উস্তাদ, আমার আইডিয়াটা শুনুন। মানুষের বাড়ি বাড়ি ঢুকবাম, যা মায়াম সব চুরি লইয়া করাম, একটাও তুইতাম না।
না রে, তুই বুদ্ধিটা ঠিক দিছস, এটাই করন লাগবো।
উস্তাদ, আমিও আছি আপনাদের সাথে, চলুন। উস্তাদের জয় হোক।
তাহলে চল আমার সাথে, আজকের থেকে কাম শুরু। আয়। আমরা তিন বন্ধু তো আইছি চুরি হারতাম, খেলা যাইবি আগে?
হ্যাঁ যাও।
তুই এই যা।
যাই উস্তাদ, অর্ডারটা দিয়েছে, চুরিটা করে লই গা। জয় গরু। কেউ কি আবার দেখতে হালাই নাকি? ওই যে একটা বদনা, বদনাটা লই লই, কেউ কি দেখতে ভালাই নাকি? গুরু, এই জানছি।
আইছস।
উস্তাদ, আতাশা নজর আওয়াইছি, ডরা ডরা এডে লইছি।
আচ্ছা বদ না আনছস তো আনছস, এই তো আইনো। অন তুই যা গেদি কি চুরি আনতারস।
আচ্ছা যাইতাছি। জয় গুরু। ওই যে কোদালটা দেয়া যা লইয়া জায়গা। উস্তাদ, দিলামছি কোদালটা।
কাম সারি আলছস, কুদাল দে আমারে মার, কুদাল দে কি এরা দেখ। অন আমি এলা কি চুরি আনতাম যাই, খালি দেখবি তোরা এটা দুই মিনিট কেন।
জান উস্তাদ, যা।
মুরগি তো বড় বড়ই আছে, একটা আমি ধরে লয়ে যাই।
যেরকম মেয়ে আছে চালাই লয়ে যাই।
এই এনো খেলা রে।
এই খেলা চিল্লাইতাছে রে।
উস্তাদ, কি হইছে?
আরে তোর লাগে তারা উস্তাদ বাচ্চা আইছে, আমার তো দরিয়ালছি।
উস্তাদ, আমরা তো কোদাল বদনা একটা কিছু আনতাছি, অন্য তো কিছু আনতাছি না।
আপনি কি আর উস্তাদটা হইল?